প্রশাসন এবং এনজিও এদের মিলিত প্রচেষ্টায় গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান সীমন্ত কুমার মালি সাগর মেলা দু হাজার পঁচিশ কিভাবে প্রশাসনিক স্তরে সহায়তা করবে সেটা সবার সামনে তুলে ধরলেন, সেটা আপনারা নিজের।
গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ আজকের আপনারা প্রেসের পক্ষ থেকে জানতে চাইছেন, সবাইকে সম্মান শ্রদ্ধা জানাই। আমি চেয়ারম্যান হিসাবে গত দু বছর ধরে আমি করছি, আমার এর সঙ্গে সঙ্গে যুক্ত আছি এবং সর্বোপরি চেয়ারম্যান বাদ দিলেও আমি যখন প্রধান ছিলাম, সভাপতি ছিলাম, স্বাভাবিকভাবে নামখানা পয়েন্ট থেকেই করতাম। তা এখন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসাবে আমরা বিগত দিনে দেখুন গঙ্গাসাগরটা নিয়ে আমাদের সমস্যা থাকতো না। দু হাজার এগারো সালের পরেও আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে বারো সাল থেকে যে গঙ্গাসাগর, আপনি বারো সালের আগে যে গঙ্গাসাগর দেখেছেন তার প্রায় মানে ডিফারেন্সটা অনেকটা অনেকটা তাতে করে অনেক করে গঙ্গাসাগরকে সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির অর্থে এবং পর্যটন দপ্তরের অর্থে, পিএইচইর অর্থে, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অর্থে গঙ্গাসাগরকে একটা মূলতভাবে সাজানো হয়েছে। শুধু তাই নয়, গঙ্গাসাগরকে কেন্দ্র করে স্নানের ঘাট থেকে আরম্ভ করে এক থেকে প্রায় ছ নম্বর সাত নম্বর ঘাট পর্যন্ত আমরা করতাম। কিন্তু বিগত দু তিন বছর ধরে এই গঙ্গাসাগরের সামনে ঠিক কপিলমুনির সামনে যে দু নম্বর ঘাটটি আছে তা সেটা প্রায় ইরোশনে নষ্ট হয়ে গেছে। আমরা ব্যাঙ্গালোর IT IIT কে আমরা এটা বলেছিলাম, ওরা একটা সার্ভে লিস্ট করে প্রজেক্ট জমা দিয়েছিল প্রায় পঁয়ষট্টি কোটি টাকা, কিন্তু এই কাজটা এখনো পর্যন্ত হয়নি। সেটা হয়নি, তার একটা কারণও আছে, পরে যাচ্ছি। কিন্তু আমাদের প্রায় দু কিলোমিটার ধরে যেটা স্নানের ঘাট, যেটা আমরা মেন দু নম্বর তিন চার কিছুটা হলেও পাঁচ, এইটার উপরে একটা ভাঙন ধরেছে, যেটা গত বছর আপনারা যে সন্ধ্যা আরতি হতো, আমাদের যে অন্য কিছু হতো, সন্ধ্যা আরতি সহ অন্যান্য যে বিষয়গুলো আপনারা দেখেছেন, সেই জায়গাগুলো কিন্তু অ্যাবলিশড হয়ে গেছে, প্রায় নদী সমুদ্র গর্ভে চলে গেছে। এইবারে সেইটা নিয়ে হওয়ার পরে আমাদের আমাদের এই বছর এইটা নিয়ে একটু সমস্যা হচ্ছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের মাননীয় জেলা শাসক আমার সুমিত গুপ্তা সাহেব, সর্বোপরি আমাদের এলাকার যিনি মন্ত্রী আছেন, বিধায়ক দীর্ঘদিনের বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, আমরা গত বছরও তুলেছিলাম নবান্নের মিটিংয়ে এবং মুখ্যমন্ত্রী নিজে আপনারা জানেন আঠাশ তারিখে এখানে নবান্নের মিটিং করেছিল এবং তিন তারিখে ওই গঙ্গাসাগরে যে মিটিং হয়েছিল সেখানে যে বার্নিং ইস্যুটা আমরা তুলেছিলাম যে আগামী দিনে যদি গঙ্গাসাগরকে সঠিক করে রাখাতে বা কপিলমুনি টেম্পলটাকে বাঁচাতে হয় তাহলে আগে ইরোশনটাকে মুক্ত করতে হবে। স্বাভাবিকভাবে এটার জন্য আপাতত যদি স্থায়ী সিদ্ধান্ত না হলেও অস্থায়ী হিসাবে ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে এই জায়গাটাকে একটু ডেভেলপ করে দেওয়া হচ্ছে। বিগত দিনে যে ইরোশনটা যতটা নেমে গেছে প্রায় পঞ্চাশ ফিট ষাট ফিট বা সত্তর ফিটের কাছাকাছি, এটাকে আবার সেটাকে ল্যান্ডটাকে ডেভেলপ করে দেওয়া হচ্ছে। প্রায় দেখবেন দু নম্বরের পাশ থেকে প্রায় চার নম্বর পর্যন্ত এটা ঘিরে দেওয়া হচ্ছে এবং যেটা আমাদের আরতি হতো যে জায়গাগুলো সেগুলো অ্যাবলিশড হয়ে গেছে, সেগুলোকে আবার নতুন করে গত বছরের জায়গায় আনা আনা হচ্ছে। এইটা নিয়ে ওনার তো লাইন ডিপার্টমেন্ট কাজ করছে, ইরিগেশন কাজ করছে, ইরিগেশনের প্রিন্সিপাল সেক্রেটারি গেছিলেন এবং আপনারা জানেন যে কিছুদিন আগে হল্যান্ডের সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে, হল্যান্ড কোম্পানির সঙ্গে, হল্যান্ড সরকারের সঙ্গে আমাদের একটা টাই আপ হয়েছে। তাতে করে নেদারল্যান্ডের যে টেকনোলজি তাতে দিয়ে দিচ্ছি যাতে তাদের কোনো অসুবিধা না হয়, ব্যাগটা নিয়ে নেওয়ার পরে তাদের মালপত্র থাকে সেগুলো নিয়ে আমরা একটা এ করছি। আমাদের ওখানে সারাদিন রাত ধরে তিনটে শিফটিং করে আট ঘন্টা করে মহিলা বাহিনীকে দিয়ে, যাতে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে যাতে সবসময় একটা ক্লিন থাকে আমাদের গঙ্গাসাগরটাকে, এটাকে নিয়ে আমাদের একটা করে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা ফান্ড করেছেন, এটা আপনারা জানেন যে এই ফান্ডটা ফর জিএস মেলা পারপাসে খরচ করা হবে। সেই ফান্ডের বিভিন্ন সোর্স থেকে যে টাকা বা সরকারের পক্ষ থেকে বা বিভিন্ন থেকে যে টাকাগুলো আসবে একটা ফান্ডে যাবে, ওইখান থেকে আমরা বিভিন্ন দিক থেকে করছি। এছাড়াও আমাদের গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি বাদ দিয়ে মাননীয় ডিএম সাহেব যে মিটিং করেছিল সেই মিটিং গঙ্গাসাগর কেন্দ্রিক আজকেরও একটা এনজিও দিয়ে মিটিং ছিল। তা আমাদের সেই মিটিং এ আমরা দেখেছি যে irrigation department, P H E department, P W D department, বিভিন্ন আমাদের যে মানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, প্রত্যেক ডিপার্টমেন্টকে নিয়ে আমরা আলাদা আলাদা করে মিটিং করেছি। যে যার কাজ আমরা বুঝিয়ে দিয়েছি, আমাদের ডেড লাইন লাগিয়েছি আঠাশে ডিসেম্বর, যে যার কাজটা কমপ্লিট করে দেবে। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে দুটো মিটিং করে, একটা নবান্নে করে, একটা আমাদের গঙ্গাসাগরে করে। আমি শুনছি এবারে মিটিংটা সতেরো আঠারো তারিখ হওয়ার সম্ভাবনা আছে, হঠাৎ হতে পারে, এখনো ডিক্লেয়ার হয়নি। যদি হয়ে যায় তাহলে মিটিংটা হবে, কারণ প্রস্তুতি মিটিং এর আগে আমরা চাইছি সব দিক থেকে যাতে এটা ঠিক।